নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপু সিলেটি একটা নতুন ভিডিও। আইজর ভিডিও কিতা জানো নি? পরে কইম আইজর ভিডিও কিতা, আগে সকলরে কই, কেউ স্কিপ করে যাইও না, খুব আরাম পাইবাই। আমি যেটা ভিডিও বানাই না রে, ইটা কোনো বানাইল কোনো মাত দিয়া বানাই না, যেন ওখান আমি নিজের থেকে এখন বানাই লিছি, বানাইয়া ভিডিও এখন বানাই দিয়া ইলা বানাই না। আমি তো রূপু সিলেটি, আমি কইছি না সিলেটি মানুষের খাওয়া দাওয়া চলাফেরা মাত কথা সকলটা তোমার তার লগে শেয়ার করবো। তো আমি যে ভিডিওটা বানাইছি না খুব মজা পাইবাই, তুমি স্কিপ করে যাইও না, আমার ভিডিও থাকো, তুমি তাই দেখবাই শুনবাই, খুব মজা পাইবাই। আইজর ভিডিওটা কিতা জানো? আইজর ভিডিওটা হইল কি সিলেটি বেটিন্তর গ্রাম অঞ্চলও বিশেষ করিয়া, শহর অঞ্চলে আমি থাকতাম না, লাগে আগর ভিডিও তো কইছি, আমি শহরের কথা কইতে পারি না, তবে শহরও বলা আসলো। আর গাঁও অঞ্চলে যেন বয়স্ক সিলেটি যেমন আমরা ঠাকুমা দাদি সকলের যে জমানা আসলো, ও জমানাত বেটিনতে কিতা কিতা কাম কাজ করতা, কত কর্মঠ বেটিন আসলা, তেব মুখো কত আশি থাকতো। আর ওখনের জমানার আগর জমানার তুলনা খানটা আমি করিয়া তুমি তাই শুনিও আরাম পাইবে। আগর দিনের কিতা কথা জানো নি? সিলেটি মানুষের বেটিনতে অত কাম করতা, খেত গৃহস্থিয়ালা বাড়ি থাকতো, খেত গৃহস্থিয়ালা বাড়ির তো বুধ পাইতরাই, খালি যে ধান খেত তা না, আউশ খেত বাউস খেত সকলতা থাকতো, কত খাম থাকতো বেটিন তোর। এখনের বেটিনতে খালি চাইটা রেডিমেড রান্ধি লিলে ওটাও ভাতা মাথার গাম পাও পড়ি যায় নিজের উপরের। আমি দূরেই দিবার খাম নাই, আমি আমার নিজরে দেখো ইয়ার ওটাও কই মই ইস মারি লিছে জানে, আইজ ও ভাড়া রান্ধা দিছি, ও কাম করা দিছি, এক্সট্রা কোনো কাম নাই। আগর বেটিন তোর অত কাম আসলো, এরপরে সৰুতা মৰুতা গরত সংসার শহুর হরি সকলো থাকইন, সকলতা মেনটেন করতা বেটিনতে। পয়লা তো রান্দাত গিয়ালেও সকলোর আগে কিতা করতা, মিয়ার তাকে ডুবার তাকে গিয়া আনাজ পাতি তুলিয়া আনতে লাগতো। সকল সময় যে বাজারও এখন জেলা বাজারও তলি লইয়া যাই কি, আগর মানুষে কিন্তু বাজারত তলি লইয়া যাইতা না। আগর মানুষে কোনো জিনিস হোক টুকরি হোক এগুলো লইয়া মিয়ারও যাইতা, গিয়া যেটা যেটা সবজি আনার যোগ্য ওটা আনতা, তিতাকে আনতো বেটিনতে আনতা। এরপরে এগুলো যে রান্তা সারা মশলা বাটিতা, মরিচ জিরা হলুদ, ও যেন হলুদ টুকরা টুকরা থাকে না নি, তুমি তাই দেখছো কি না কইতে পারতো না, আমি দেখছি ছোটবেলা টুকরা টুকরা শক্ত টুকরা থাকে, এখানে যদি জোরে ফাটার মাঝে ফেলাইয়া ফুটা দি মারো বাড়ি নানি, ফাটা দুই টুকরা হয়ে যায়, ফুটা দি জোরে মারলে কিন্তু ইলাও হয়। এর লাগিয়া আগের দিনের বেটিতে কিতা করতা, সর্তা দি খাটিয়া পানিত ভিজাইয়া তুইতা, একটু নরম হইল হলুদটা পর্যন্ত বাটিতে লাগতো, মরিচের গুঁড়া জিরার গুঁড়া হলদির গুঁড়া ধনিয়ার গুঁড়া সকলটা বাটিতা। সিলেটি মানুষের বাড়ির উঠান যে আসলো, উঠান খালি থাকতো না, ও হতার বেশি ও হতার বেশি ও হতার বেশি ও দান সকল হর দম মেলা থাকতো। ওখানের তো মানুষে উঠানো খালিও থাকে আস্তা উঠান, কিন্তু আগের দিনের সিলেটি মানুষের উঠান খালি থাকতো না। চাই বর্ষার সিজন হোক চাই শীতর সিজন হোক, সকল সময় উঠানো জিনিসপত্র মেলা থাকতো, খালি বীজ বাস এই সেই সকল থাক, মশলা বাটিয়া রান্তা। এখনের বেটিতে তো ফট করিয়া চাউলের টিনও হাত দিলা, বস্তা দিয়ে আনিয়া থই লাগলা বাড়ির বেটাইতে, আর চাউলের টিনও গিয়েও হাত লইলা, চাউল দইলা আর রান্ধি কুকারে ফেলাইয়া রান্ধিলা। কিন্তু আগর বেটিন তো ইলাও হইতো, সারাদিন খামো বই থাকলে হইতো না, দুই ঘন্টা সময় বার করা লাগবো, বা রাফার দিয়া তো চাউল এখন বার করতে, এই বেলার চাউল নাই।
কিবা মেঘ ফালাইছে, যেগুলো বাড়া ফুক না করিয়া ধান রাখা হয়েছিল এগুলো শেষ হয়ে যায়। সব চিন্তা বেটিনতে করতা, কিন্তু বেটিনতে খেত করতা ঠিক, কিন্তু বেটিনতে এই মেনটেনটা সব বেটিনতে করতা। সিলেটি বেটিনতে আগর দিনের যে আমরা ঠাকুমা দাদি সকল আসলা যেন খুব কর্মঠ আসলা এবং এর লাগি তারা খুব সুস্থও আসলা। এরপরে তো নিজের সরুতা আসইন মরুতা আসইন, তার খাওয়া দাওয়া আছে। হয়তো কইবা ওখনের জমানা জেলা সৰুতা ফালচইন, আগর জমানা দিলা ফালচইন না, ঠিক ফালচইন না। আগের দিনে সৰুতা মৰুতাও বেশ বেশ আলি আসলা, এগুরে কুলো লইয়া খালি ও পাকিয়া ও পাকিয়া কইয়া খাওয়াইলে হইব নি। ও যেন সিলেটি মানুষের একটা প্রবাদ আছে নানি, আমিও বাই বই থাকলে আমার হাত আল হাত জাল বাসিয়া যাইব গিয়া। ঠিক কথা। আগের সিলেটি বেটিতে সৰুতার পাই যদি নেনুমণি কইয়া বই দিতা খাবানিত এশ ঘণ্টা এখনের বেটিন্তর জেলা লাগে, আগর বেটিন্তর যদি লাগতো তে হাত আল হাত জাল বাইয়া গেল কি হইলে। এরপরে কিতা জানো নি সিলেটি বেটিতে আমি তো সারাটা মাতিয়া না, আমি মুষ্টিমে তোরা মাত মাতিয়া দেখি এখন কিন্তু এখনের মানুষের লগে একটুকু মাত মিলে না, কিন্তু সমাজটা তো সমানও রইছে, কয়েক বছর আপ ডাউন হইছে, ওটাই এত তফাত ধরছে। আগের সিলেটি বেটিনতে সন্ধ্যা কালো সকল সিলেটি বাড়ির এক রূপ, এগুলোর মা হোক কাকি হোক ঠাকুমা হোক জেঠি হোক, আতর মাঝে সিফনি দুগু, এগু টেবুল বাতির আর এগু লেন্টনের দুই সিফনি, দুজনের মাঝে চাউল রাইত যেন খাইতা চাউল আর বালতি এগু লইলা, রাইতকুর রান্দার পানিও আনিলা, চাউলও দই আনিলিলা, সিফনি খানো দই আনিলিলা, আনিয়া কেরাস বেরাস ভরিয়া, কেরাসিন কেরাসিন আমরা সিলেটি হলে কেরাস কই, কেরাস উরেস ভরিয়া রাখি দিলা। লোডশেডিংয়ের তো প্রশ্নও নাই, কারেন্টর লাইনও নাই, আর লোডশেডিং হইতো কোন পাই দিয়া। বস্তাত বইয়া আগর সৰুতাই ফরিতা, এখনের তো সৰুতা স্টাডি রুম আলাদা। তবে আগে বস্তাত বইয়া ফরিয়াও ওখনের যে বয়স্ক উকিল, বয়স্ক ডাক্তার, বয়স্ক যত বড় বড় লেভেলের অফিসার লেভেলের ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার পাইবে যারা বয়স্ক সকল, তারা কিন্তু বস্তাত বইয়াও পড়িত, স্টাডি রুমের আর থাকতো না। লেন্টনেকেও জ্বালাইয়া দিলা, চার পাঁচ বাই বই ইটা কিতা এক করে এক লেন্টন দিয়া বইবানি, এক লেন্টন চার বাই বই লইয়া চার গো বইলা আর তো জুলিলার পড়িলা। আর ওখন আলাদা রুম দেও, সাউন্ড যাইব গিয়া, ফুয়াই পড়িতে পারে না, ফুরিয়ে পড়িতে পারে না, কত ধরনের যুগ বদলি যায়। আগের সিলেটি বেটিনতে খুব বেশি কাম করতা, কিন্তু মুখও সকল সময় আসি থাকতো, অত হেরানি নাই। এর মাঝে সেও যদি আওই অতীত আইলা, এরারেও রান্ধি বাড়ি খাওয়াইতরা, সৰুতা মৰুতাও দেখরা, অসুখ বিসুখ কিতা আগে আসলো নানি, অসুখ বিসুখ জ্বর সর্দি খাসি সৰুতা মৰুতার ইটা তো থাকবো, ইটাও লইয়া ইলাও আমি সিলেটি বেটিন তোরে দেখছি। অগ্রাণ মাইয়া দিনও যে আগন মাইয়া দিনও, আগন মাইয়া কিন্তু খাম বড় ডাঁট থাকে, যারা খেত গৃহস্থী বাড়ি, আগন মাইয়া দিনও বেটিনতে হিনান করার সময় পাইতা না। হিবাই দিয়া মিয়ারও কাম আছে, সকল ধরনের সবজি সবজি লাগাইতা, ইবাই দি ধান নতুন ধান আইয়া উঠের, উঠান খানো লেফো, উতৈল খানো লেফো, সকল ধরনের খাম। এর মাঝে সকালে গিয়া ধান হওয়াও, ইবাইতে সকালেও রান্ধা হইতো। এক বেটি যদি গরু থাকে আগে, ওখন তো মানুষে এমনি গরুর খাজর মানুষ নিজেও রাখি দিছে, কিন্তু আগে মানুষে খেত গৃহস্থী এলা বাড়িতো খাজর মানুষ রাখতা না, সব বেটিনতে করতা। আগের দিনের সিলেটি মানুষে কিতা হইতো করতে পারতা কেন, জোর ফাইতা বেশি। ওখনের সিলেটি ফুরিন তোরে ধরো বিশ বছর বাইশ বছর, বিশ বছর হইতো না, বাইশ বছর থেকে সাতাইশ বছরের ভিতরে নাইনটি এইট পার্সেন্ট ফুরিন্তর বিয়া হয়।
আর আগের সিলেটি ফুরিন্তর বিয়ে হইতো এগারোর থেকে শুরু হইতো, তেরো চোদ্দ বছরও তো পুরা বিয়ার যোগ চলে ফুড়ি করে বিয়ে হয়ে যেত। আমি আমার আত্মীয় একজনের গফ আমি শুনছি, আমি তো আর আসলাম না তখন, আমি গফ শুনছি মামার বাংলাদেশ বাড়ি আসলো, বাংলাদেশ থেকে মামার লোকে ইন্ডিয়া তাইছেন গুড়া, তখন ইন্ডিয়া বাংলাদেশ আসলো না, কিন্তু তখন তো দেশ পার্ট হয় বুঝ গিয়ে হিকান বাংলাদেশও পড়ছে আর ইকান ইন্ডিয়াত পড়ছে, তখন তো এক কানো আসলো, মাঝখানো গাঙে গু আসলো। তে আচ্ছা কুটুম বাড়িত মামার লগে গুড়া তাইছুন, আই আইনের মাঝে মামার পছন্দ হয়ে গেছে জামাই বেটা, দেখিয়া বাগনি বিয়া দিয়া গেছুন গিয়া, হাক মেঘ কিচ্ছু বার চাইছুন না। তেরো বছরের মেয়ে বিয়া কারে কয় কিতা বুধ হইতো, বিয়া তো হয়ে গেছে, বিয়া হওয়ার পরে কি হয়েছে জাননি, হরিয়ে তো সামলাইয়া রাখতা ঘর, কারণ তেরো বছর ফুরিয়ে তো ফাঁসিয়া দিলে এখন করছে না, তো কিছু করতে পারতো না। তে ফুরির যে বিয়ে হইল, এখানে হইল গিয়া জমিদার বাড়ি, খুব পয়সা আলা বাড়ি, ফ্যামিলিত মানুষও পারা মানুষ আছে, হরিও জোয়ান দাখরা আছে, দেওর হলে গড় বড়া, বুঝছো। তে তো আর এখনের জেলা মানুষে লেট নাইট খাই না, আগের দিনও গাঁও গলির মানুষে কিন্তু লেট নাইট খাইছে না, কারেন্ট টুরেন্ট আসলো না, সন্ধ্যাকালো সন্ধ্যা বাতি দিয়েও রান্ধা বই যেত। তো সন্ধ্যাকালো ফুরিয়ে কিবা হরিও কিবা বাদ বুয়াইয়া রাখছেন, কারণ তেরো বছরের ফুরিয়ে ফারার কথা নাই, আট দশজন পনেরো জনই ফ্যামিলি চালাই দিতে পারবো না, পারতো না। তে কইলা কিবা জাল খান ঠেলাইও, তে কন্যা নতুন কন্যায় বইয়া তো খালি জাল ঠেলাইতরা, ঠেলাইতে ঠেলাইতেও যেন বুয়ার যেন ফিরি থাকে খাট, বিছনারে খাট কই না, কিন্তু আমরা বইন যে নিচে মাটির মাঝে যে বুয়ার লাগে যে খাট মানাই, ওটা খাটর মাঝে ফুরি ঘুমাই দিত। আর দেওরকলে কিতা করতো জানো নি, ডং করে দেওরিটা তো বড় বড়, ধরো বিশ বাইশ বছর পঁচিশ বছর দেওরকলোর বয়স, আর ফুরির তো তেরো বছর বয়স, আবার তার বৌদি কিন্তু এরা কিতা করতো জানো নি, খাট ওখানো দৌড়াদৌড়ি করিয়া উঠানোর মাঝখানো আনি থই দিতা। বাচ্চা মানুষ তেরো বছরের মেয়ে বুঝরাই তো আর কতখান বড় থাকে, উঠানোর মাঝে ঘুমাই দিতা। তো আখতা সোজা গইয়া দেখতে হে আমি তো উঠানো। এরপরে তো রইল বাকি, তান যখন পনেরো বছর বয়স তখন তান গরো পয়লা বাচ্চা একটা মেয়ের জন্ম হয়েছে, তান বয়স পনেরো, পনেরো বছরের ফুরির ঘরে যে লাউর ঘরে ডেফল হয়ে যায়, বুঝছো, লাউয়ের ডেফলের কি মর্ম বুঝবো, কি ফালিয়া বড় করতে পারবো, তবে হরিয়ে ফালিয়া বড় করছে না। সবচেয়ে বড় কথা কিতা জানো নি, তান যে বড় ফুরির জন্ম হয়েছে যেন তাই জুত করে জামাইও দেখছই না। আগের দিনের সিলেটি মানুষ ওলা হইতো। আর এখন দেখো ফুরিন তোর এখানে আইনতর শূন্যতর শিক্ষিত করিয়া বিয়া দেওয়ার পরেও এক ঘরে পাঁচ ঘর করি, যেখান সমাজের আসলি চেহারা আমি কই দিলাম। আমি এটা ভিডিওটা তো পাবলিশ করবো, সবেও দেখবা, যতজনে দেখবা, হয়তো কেউ খারাপ চৌকে দেখবা, কেউ বালা চৌকে দেখবা, আমিও ও জমানারও মানুষ, তবে দেখি এখনও শিক্ষিত মানুষ বেশি বুঝদার মানুষ হলে এক ঘরে পাঁচ ঘর করেন, কিন্তু আগের অবুঝ মানুষেও অতটা ফ্যামিলিত মানুষ লইয়াও এক ঘরে এক ঘরেও হইতো, দুই ঘর আর হইতে লাগতো না। তে কি তো হইতো, এরপরে যেন পনেরো বছর ফুরিয়ে যেন আর এক মাইয়ারে জন্ম দিলে ফালতা পারবানি, হরিয়ে ফালছই। তে ই মেয়েটারে তাই ঠাকুমায় ফালছই, ঠাকুমার দুধ খাইয়া খাইয়া বড় হইছে।
বুঝছো? কারণ মা তো ছোটো বাচ্চা মেয়ে কিতা বুঝতো, নাতিন রে ফালিয়া বড় করলা তো ঠাকুমায়। এরপরে তো ইমের আরো ছোটো ভাই বোন হইসই, মারও বয়স আস্তে আস্তে বাড়ছে, বাড়লেও সেই তালর বুদ্ধি তো আর হইছে না। তে ফয়লাও তো পনেরো বছর ফাইলিছেন ফুড়ি, ই ফুড়িও বেশ বড় হইতে লাগছে না, উনিশ বিশ বছর মনে হয় আঠারো বছর বিয়ে হয়ে গেছে। বিয়া হওয়ার পরে ও ভদ্র মহিলা আইসইন ফুড়ির বাড়িত। ফুড়ির বাড়িতে হওয়ার পরে সন্ধ্যা হয়েছে, তাই সন্ধ্যা হয়েছে বুঝছই না, ফুড়িয়ে বাতি দিতরা করো। ও তাইন কইতরা, ও গো মাই তুই দিনের দিনর দিন রইছে আর এখন সন্ধ্যা করে বাতি দেস কেনে? ফুড়িয়ে কইল, ও মা রাইত হইয়া সারছে। বলে কিলা রাইত হইল? ও দেখ সাদা আলো, গরজের রড লাইট টিউব জেন টিউব জ্বলের। ফুড়ির বাড়ি হয়েছিল একটু শহর অঞ্চল বিয়া, আর টিউবলাইট যে জ্বলের, ভদ্রমহিলা ভাবছেন সাদা আলো, এখনো দিন রয়েছে আর ফুড়িয়ে সন্ধ্যা করে বাতি দিলা। ও বুঝো কতখান বুদ্ধি তার। পরে আরো সৰুতা মৰুতা হয়েছে, নিজেরও বয়স হয়েছে, কিন্তু সেই তো বিকাশ হয়েছে না। সিলেটি মানুষের ওলা কম বয়স আগে বিয়া দিলে এটা। এরপরে শুনতাইনি বাকি রইছে এখনো। ফুড়ির খাখা ওর একজন আইসে, ফুড়ির খাখা উরে হ্যান্ডশেক করেন যেন আতে হাত মিলাইন নানি, আর বিয়াইন কইয়ানো হাত মিলানিত গেছ লাগিয়া। ফুড়ির মায় ফুড়িরে গিয়া কইন কিতা, মাই গো তোর খাখা হৌরে মানুষ বেশ বালা নাই, কিন্তু এন চরিত্র বালা নাই। পরে চরিত্র বালা নাই এখন ফুড়িয়ে জানতো কিলা, পরে জানা গেল ফুড়ির দেওরে গফ করে মা ওই মারে হ্যান্ডশেক করাত গেছ লাগে খাকু, মা ওই মায় খারাপ পাইলিছইন। ও পরে ফুড়িয়ে বুঝছইন যেন হ্যান্ডশেক করাত লাগ গেছিল আর বলে তো আতো ধরি টান দিলাইছে তোর খাখা উরে, এই মানুষ বেশ বালা নাই। ও ধরনের মানুষ সহজ সরল প্রকৃতির থাকতা, আর এত এত কাজ করতা এবং এত সুস্থ থাকতা তারা। আগের দিনের গরম মাংস, এখন মাংস আয় দিন মানুষে খাইতে পারে, ঠিক না? কিন্তু আগে কিন্তু অত মাংস খাইতে পারতা না মানুষে, এটা বছরে দুই একদিন খাইতা, লোকেল মুরগি নাইলে ফাটা, বেশিরভাগ ফাটা খাইতা, মুরগি তো খাইতাম না, আর ফার্মি মুরগি তো আসলো না, পোলট্রির মুরগি তো আসলো না। তো যেদিন মাংস হইতো গরো বাজারও যাইতে সময় কইয়া গেলা আই যাইতে মাংস আনা হইব, এর মানে অত খান অত খান মশলা বাটা হয়ে যেত। এখন বাটাবাটির তো কোনো সিস্টেমও নাই। আগের দিন ওখন জেলা আখেরই গরম, আগের দিনও কিন্তু অত গরম আসলো না, কারণ গাছপালায় গ্রাম অঞ্চল ভরা রইতো না, অত গরম উরম আসলো না। কিন্তু ওখন দিন দিন মানুষই তো ওইতরা জিন্নাত, প্রকৃতিও কয় আমি তোমরার বড় জিন্নাত। আমি যেটা গফ করি, আর তুমি জানো ইলা কোনোদিন দেখছো নি সন্ধ্যার সময় মা কাকি অকল গিয়া দুসন্দি চাউল দইয়া আনতা, চিফনি দইয়া আনতা, লেমো খেরেস বর্তা, বস্তাত বইয়া ফড়িতা, এক বাতির তলে চাইর বাই গুড়িয়া চার পাঁচ বাই বইনে ফড়িতরা, এবং বড় হইয়া আইস গু এগু উকিল এগু ইঞ্জিনিয়ার ওরকম তো হইছে নানি, বস্তাত বইয়া ফড্ডা মানুষ। সব যে ওখনের যেন বড় বড় অধ্যায় যারা চাকরি করে তারা কিতা ও যুগও এসির নিচে বইয়া আর স্টাডি রুমও পড়িয়েও কিতা হইছে নি? একদম না।
তে আমি যে গফটা করলাম তেরো বছরের মেয়ে, তেরো বছরের মেয়ে খেয়ে জানো নি? আমার দিদি শাশুড়ি, আমার শাশুড়ি মার মা, তেরো বছর বয়স তান বিয়ে হয়েছে। তান যখন পনেরো বছর বয়স তখন আমার শাশুড়ি মার জন্ম হয়ে গেছে। আর আমার শাশুড়ি মারে তান ঠাম্মায় ফালিয়া বড় করছে। আর আমার শাশুড়ি মার যখন বিয়ে হয়েছে তখন তান মাও কম বয়সী আসলা। আর আইসই নন, আইয়া দেখছেন লাইট জ্বলের, ফুড়িরে কইতরা তুই কিতার লাগে সন্ধ্যা করে বাতি দিলাইতরা? আমার শরীরে কইছে, আমার শরীরে কইতরা না গো রাইত হয়ে গেছে, এটা লাইট জ্বলের মাতিও না, এটা লাইট জ্বলের এখনো রাইত রয়েছে, রাইত হইয়া আসছে। আর হুজরা এনে কাকা উড়ে হ্যান্ডশেক করে দিতরা, আমার শাশুড়িরে গিয়া কইতরা তোর হৌর কিন্তু বালা মানুষ নাই। আমি মায়ে মেরে তুই কইয়া কইছে আর আমি তাই তাইয়া কইয়া কইছে। আসলে এরা তো আমার শ্রদ্ধেয় মানুষ, আমার গুরুজন সম্পর্কিত মানুষ। আমি গল্প হিসাবে কইছি, গতিকে মেটা মেটা কইয়া কইছি। তো আমার গল্পটা তোমার তানোর সিলেটি মানুষের গফটা তোমার তানোর ভাল লাগছে, ভাল লাগলে আমার কমেন্ট করে জানাই। আর আমি যেটা যেটা গফ করছি এটা তুমি ছোটোবেলা দেখছো নি, ইলা পাইছো নি, ওইলে আমার কমেন্ট করে জানাইও। এখন পর্যন্ত যারা আমার ভিডিওত আমার গফ উনাত আসো, অসংখ্য ধন্যবাদ সবরে। ভিডিওটা যদি তোমার তানোর ভাল লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো শেষ করে দিলাম রূপু সিলেটি, খাইলে আবার নয় আরও ভিডিও লই আইমো। ততক্ষণের জন্য টাটা, সব ভালো থাকিও, সব সুস্থ থাকে, টাটা।